আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কাউকে স্ত্রী মিলনের শক্তিতে বান মারলে, অর্থাৎ যৌনাঙ্গের মধ্যে যদি আপনার কোনো শত্রু বান মারে, জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি করে আপনার যৌনাঙ্গর যেই শক্তি অথবা স্ত্রী মিলনের যে শক্তি আছে সেই শক্তিটাকে সে নষ্ট করে দিতে চায়, অথবা কোনো জিনের আসর যদি কারো যৌনাঙ্গের মধ্যে থেকে থাকে, সেক্ষেত্রে স্ত্রী মিলনে সে অক্ষম, সক্ষম না, আপনি কি করবেন? আজকের এই ভিডিওতে আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। সে মতে যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ যত বড় কুফরি কালাম হোক, যত বড় শক্তি আপনাকে আপনার যৌনাঙ্গকে স্ত্রী মিলন অক্ষমতা করে ফেলে ইনশাল্লাহ সব ইনশাল্লাহ দূর হয়ে যাবে মহান রব্বি কারিমের কালামুল্লাহ শরীফ থেকে এবং আল্লাহ তাআলার কিছু গুণবাচক নামের ওজিফা আমি আপনাকে বলে দিব। আপনি যদি ইয়াকিন এবং বিশ্বাসের সহিত আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে এবং আপনার শত্রুর কবল থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাই আসুন আজকের এই আমলটি আপনি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি পবিত্রতা অর্জন করতে হবে। যখন আমলটি করবেন আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, আর পবিত্রতা অর্জন করে নিয়ে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এক নম্বরে আপনি রুকাইয়া শরিয়া করতে হবে। রুকইয়া শরিয়া কি? আপনি যদি নিজে না জানেন তাহলে অভিজ্ঞ আলেম ওলামাদের কাছ থেকে আপনি রুকাইয়া শরিয়া করে নিতে হবে, অথবা মোবাইলে ইউটিউবে আপনার রুকাইয়া পাওয়া যায়, লিখে চার্জ করবেন রুকাইয়া সূরা, ওই সূরাগুলা আপনি বেশি বেশি করে আপনি তেলাওয়াত শুনবেন, এতে করে আল্লাহর অশেষ রহমতে এগুলো কেটে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে কাজটি করবেন, আমি কয়েকটা scale by scale, step by step আপনাকে বোঝানোর চেষ্টা করব। আপনি এই কাজগুলো করবেন। অবশ্যই কোরআন থেকে দলিল আদিল্লা সহকারে আপনাকে আমি এই রুকাইয়ার জারফুকগুলো দিব। কোরআন দিয়ে যদি কোনো আমল করা হয়, এটা কোনো জাদু নয়, এটা কোনো কুফরি নয়, এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, এটা সরাসরি আয়াতের মাধ্যমে, কোরআনের মাধ্যমে ঝাড়ফুঁক রুকাইয়া স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেটি আমি আপনাকে বলে দিচ্ছি। সম্মানিত দর্শক, দ্বিতীয় নাম্বার যে কাজ আপনাকে করতে হবে, সূরা পড়ার নিয়মিত আমল আপনি করতে হবে। আর কোন কোন সূরাগুলা নিয়মিত আপনি আমল করবেন খুব খেয়াল করে শুনবেন এবং আপনি কাগজে কলমে লিখে লিখে আপনি আমলটি করার চেষ্টা করবেন। আপনার গুরুত্বপূর্ণ যেই রোগ অথবা শত্রুরা করে ফেলেছে এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে দূর হয়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে সূরা পড়ার নিয়মিত আমল আপনি করতে হবে। আপনি কোন কোন সূরা পড়বেন? নাম্বার 1, সূরাতুল ফাতিহা আপনি 7 বার তিলাওয়াত করবেন। এক নাগারে আপনি সূরাতুল ফাতিহা 7 বার তিলাওয়াত করবেন। দ্বিতীয়ত হচ্ছে আয়াতুল কুরসি 3 বার পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটি আপনি শেষ পর্যন্ত 3 বার পাঠ করবেন। তৃতীয়ত হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস তিন তিনবার করে আপনি পাঠ করবেন। সম্মানিত দর্শক, এরপর সূরা বাকারার শেষ 2 আয়াত আপনি তিলাওয়াত করবেন রাতের বেলা। এইগুলো প্রতিদিন ফু দিয়ে পাঠ করে আপনি ফু দিবেন পানিতে, পানিতে ফু দিবেন এবং আপনার শরীরেও ফু দিবেন। আর পানিতে যে ফু দিবেন, এই পানি কি করবেন? এই পানি ফু দিয়ে আপনার শরীরে ছিটিয়ে ছুটিয়ে দিবেন, অথবা আপনি যে গোসল করবেন ওই গোসলের পানিতে আপনি এই সূরাগুলা এবং আয়াতগুলা পাঠ করে গোসলের পানিতে ফু দিবেন, তারপরে গোসল করবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার যে যৌনাঙ্গের মধ্যে শত্রুরা বান দিয়েছে এগুলো ইনশাল্লাহ সব নষ্ট হয়ে যাবে আল্লাহর কালামের রুকাইয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, এরপরে 4 নম্বর যে স্টেপ আপনাকে পালন করতে হবে, এই দোয়াটি নিয়মিত আপনি পড়বেন সব সময়, দিনে হোক রাতে হোক, যে কোনো সময় হোক, নামাজের সময় হোক, নামাজের পরে হোক, আপনি এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখল ওয়াল জুবনি ওয়া আলাইহিদ দাইন ওয়া কাহরির রিজাল। যারা এই দোয়াটা পারেন না, আর আমি যেই ফর্মুলাগুলা আপনাকে বলতেছি সবগুলা পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশনে, আপনারা পেয়ে যাবেন। ওখান থেকেও আপনারা শিখে শিখে পড়ে পড়ে ইনশাল্লাহ আপনারা আমলটা করে নিতে পারবেন। আমার জবান থেকে আগে শুনুন।
পঞ্চম নাম্বার যে কাজ হচ্ছে, আপনি ঘুমানোর আগে যে কাজগুলা আপনার করণীয় সেটি হচ্ছে, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন তখন আপনি তিন কুল অর্থাৎ সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস তিনবার করে পরে শরীরে ফু দিবেন। সূরা ফালাক পড়বেন তিনবার, সূরা নাস পড়বেন তিনবার, সূরা ইখলাস পড়বেন তিনবার। তো প্রত্যেকটা সূরাই তিনবার তিনবার করে আপনি পরে আপনার শরীরে ফু দিবেন। গুরুত্বপূর্ণ পরামর্শ যেটি, আপনি নামাজ কায়েম করতে হবে, এটা আপনাকে বাধ্যতামূলক, আপনি নামাজ আদায় করবেন। কোরআন তেলাওয়াত করা অত্যন্ত জরুরি। অভিজ্ঞ হাফেজ বা রুকাইয়া বিশেষজ্ঞের সাহায্য নেওয়া উত্তম। বান দেওয়া ব্যক্তির নাম জানা থাকলে তার জন্য বদদোয়া না করে নিজেকে হেফাজত করার দোয়া আপনি করবেন নামাজের পরে দোয়া করে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যেই দিক নিদর্শনগুলো আমি আপনাকে দিয়েছি, যদি আপনি সেগুলো আমল করতে পারেন ইনশাআল্লাহ 100% আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, আপনার যৌনাঙ্গ আল্লাহ তাআলা হেফাজত করবে এবং আপনার শত্রুরা পরাজিত হয়ে ইনশাআল্লাহ বাধ্য হবে, পরাজিত হতে বাধ্য হবে। আল্লাহর কোরআন হচ্ছে সবার ঊর্ধ্বে আর সব কিছু হচ্ছে নিচে। অতএব কোরআনের মাধ্যমে যখন আপনি চিকিৎসা করবেন, সমস্ত শত্রুরা আপনার কাছ থেকে বিতাড়িত হয়ে চলে যেতে বাধ্য হবে। যত শত্রুই হোক না কেন বিতাড়িত হতে বাধ্যই হবে। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কারণ অনেক ভাই আছেন এই গোপন সমস্যার মধ্যে ভুগতেছেন, কিন্তু কারো কাছে বলতে পারতেছেন না, বিয়ে করতে পারতেছেন না। কেন যে আপনি বিয়ে করতেছেন না মানুষ বোঝে না। তো আপনি এই আমলটি করবেন, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ আপনাকে সুস্থ করবেন এবং আপনি নিজে সুস্থ হবেন, অন্যকে সুস্থ করে তোলার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।